হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে এমন নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে রিপোর্ট করে ইমো আইডি বা গ্রুপ নষ্ট করতে পারবেন খুবই সহজে। অনেক সময় দেখা যায় যে অনেক মেম্বার আমাদের গ্রুপে এসে অনেক সময় আমাদের সাথে বাজে ব্যবহার করে, তখন কিন্তু ভাই আমরা কোনো কিছুই করতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যেগুলো মেম্বার আমাদের গ্রুপে এসে বাজে ব্যবহার করে সেইগুলো আইডিতে কিভাবে রিপোর্ট করে সেগুলো আইডি আপনারা নষ্ট করতে পারবেন খুবই সহজে। তো এই কাজটি করার জন্য এই অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা সবাই ফ্রিতে নিতে পারবেন। সো কোথায় থেকে কিভাবে নেবেন সেটা আমরা ভিডিওর মধ্যে বলে দেবো, তার জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পরে আপনাদের মধ্যে অনেক ভাই আবার বলে থাকেন যে ভাই রিপোর্ট করার জন্য কি ইমোতে কোনো ধরনের সেটিং করতে হবে? না ভাই, কোনো ধরনের সেটিং করতে হবে না। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আপনারা যেই আইডিতে রিপোর্ট করবেন সেই আইডি প্রোফাইলটা ওপেন করতে হবে। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। ধরুন এই গ্রুপ থেকে আমরা একটা আইডিতে রিপোর্ট করবো। সো রিপোর্ট করার জন্য সেই আইডির প্রোফাইলে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আইডির পাশেই দেখবেন যে তিনটে ডট চিহ্ন একটা সেটিং পাবো, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে পাবেন রিপোর্ট নামে একটা সেটিং, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এইখানে হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা সেটিং। এখানে দেখবেন যে বেশ কিছু টপিক দেখাবে। তো এখান থেকে মূলত হচ্ছে আপনাদের টপিক সিলেক্ট করতে হবে। এখন আপনাদের মধ্যে বেশ কিছু ভাই চিন্তায় পড়তে পারেন যে ভাই টপিকটা আসলে কি বা কি টপিকটা আমরা সিলেক্ট করব। দেখুন, আপনি যেই ব্যক্তির আইডিতে রিপোর্ট করতেছেন সেই ব্যক্তি আসলে কি টপিক নিয়ে কথা বলতেছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখবেন যে যেই ব্যক্তির আইডিতে আপনি রিপোর্ট করতেছেন সেই ব্যক্তির আসলে কি অপরাধ সেটা এখান থেকে লিখতে বলবে। তো এখান থেকে আমরা একটা ভাইরাস অ্যাড করে নিলাম। আর এই ভাইরাসটা আপনার হচ্ছে সবাই ফ্রিতে নিতে পারবেন। এটাও হচ্ছে আমি অ্যাপ্লিকেশনের সাথেই দিয়ে দেবো। আর কোথায় থেকে কিভাবে নেবেন সেটা পরে বলবো। সো সেই ভাইরাসটা এখানে বসিয়ে নেবেন। বসানোর পরে জাস্ট এই যে উপরের দিকে দেখবেন টিক মার্ক আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে সাকসেসফুল ভাবে কিন্তু আপনার রিপোর্টটা হয়ে গেছে, ঠিক আছে। এখন আসি, আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে ভাই রিপোর্ট করলেও কাজ করেন। আসলে ভাই রিপোর্ট করার সাথে সাথে যে আইডি পড়বে এমনটা না। আপনি রিপোর্ট করার পরে ইমো কর্তৃপক্ষ থেকে এটা রিভিউ করবে, রিভিউ করে দেখবে যে আপনি যেটা রিপোর্ট করেছেন সেটা সঠিক করেছেন কিনা বা সেই ব্যক্তি আসলে কোনো অপরাধ করেছে কিনা, সেই সব কিছু রিভিউ করে তারপর যদি আপনার রিপোর্টটি ঠিক থাকে তাহলে সেই ব্যক্তির আইডিটা ডিসেবল করে দিবে ইমো কর্তৃপক্ষ। তো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। তো অবশ্যই প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের একটা নিয়ম থাকে, সেই নিয়ম অনুযায়ী আপনারা হচ্ছে ব্যবহার করবেন। অবশ্যই প্রত্যেকটা অ্যাপ্লিকেশনই কাজ করবে। ঠিক একইভাবে ইমো গ্রুপে রিপোর্ট করতে পারবেন। তো দুটোর একই সিস্টেম, যার কারণে দেখালাম না। সো এখন আসি যে ইমোটা আপনারা কিভাবে কোথায় থেকে নিতে পারবেন। সো ইমোটা আপনারা যারা ফ্রিতে নিতে চান আমাদের এই ভিডিওতে ভালো দেখে একটু কমেন্ট করবেন। কমেন্ট করার পর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের Telegram Group লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা সবাই আমাদের গ্রুপে জয়েন্ট করবেন। গ্রুপে অ্যাপ্লিকেশন এবং কি ভাইরাস দুটোই দেওয়া থাকবে, সো আপনারা গ্রুপ থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে সবকিছু বুঝতে পারছেন। সো ধন্যবাদ।